আল্লাহ বলেন, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামিলা। আল্লাহ পাক সুন্দর, এই জন্য সুন্দরকে মহান আল্লাহ পাক পছন্দ করেন। আর আদমকে বানাইছেন আল্লাহ সুন্দরভাবে, অল বডি বানাইলেন ফেরেশতা, আর বান্দার চেহারা বানাইলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। বডি কিন্তু ফেরেশতার মাধ্যমে বানিয়েছে, কিন্তু চেহারাটা আল্লাহ পাক নিজের কুদরতি হাতের মাধ্যমে বানিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য কারো চেহারার মধ্যে আঘাত করা ঠিক না, জায়েজ না। স্ত্রীর চেহারার মধ্যে আঘাত করা জায়েজ না। এই জন্য চেহারাটা বানাইছে কে বলেন তো? আল্লাহ। আল্লাহর এই সৌন্দর্য চেহারা, পৃথিবীর মধ্যে এতগুলি মানুষ, কারোর সঙ্গে কেউ মিল নাই, আছে কোন তো? একটু একটু মিল দেখা যায়, ভাই বোন বা পাড়া প্রতিবেশী, অবিকল কিন্তু একরকম না। আরেকটা নিয়ামত আপনাদেরকে আমি বলি। আরেকটি নিয়ামত হলো, আমরা যখন ভোট দিতে যাই বা বিভিন্ন জায়গা দলিল করতে গেলে হাতের কি লাগে বলেন তো? সাইন না, স্বাক্ষর না, ওইটা আমরা টিপ, টিপ কি বলা হয়? টিপ বলা হয়। এই টিপ কিন্তু কারোর সঙ্গে কারো টিপ মিলে না। সুবহানাল্লাহ বলতেন না? কারো আঙ্গুলের সঙ্গে দাগ দেখতে কিন্তু একই রকম। কোটি কোটি মিলিয়ন মানুষ পৃথিবীর মধ্যে আল্লাহ বানিয়েছেন। এই বৈজ্ঞানিকরা তারা আবিষ্কার করেছেন, সায়েন্স আবিষ্কার করেছেন যে কি মাধ্যমে কি করা যায়, আপনার সিগনেচার নকল করা যায়, কিন্তু হাতের টিপ দিলে সেটা নকল করা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। এটা কি আল্লাহর নিয়ামত না বলেন তো? কিভাবে আমরা অস্বীকার করি আল্লাহর নিয়ামত?